আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে আপনারা কুষ্টিয়া শহরের পৌরসভার মধ্যে কম টাকার মধ্যে একটা প্লট কিনে বাড়ি করতে চান, তো আজকের ভিডিওটি তাদের জন্য। সম্মানিত ক্রেতা, আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমি চলে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে জুগিয়া বারখাদা। এটা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড। এখান থেকে হাইওয়ে কিন্তু মাত্র দুই এক মিনিটের রাস্তা। তো বুঝতে পারছেন এটা কিন্তু একদম প্রপারে। তো আসুন আপনাদেরকে প্লটের কাছে যে প্লটের বিস্তারিত দেখাই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাকে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পাবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে প্লটের বিস্তারিত আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি এখন যে রাস্তাতে যাচ্ছি এটা হচ্ছে দশ ফিটের একটি রাস্তা। অর্থাৎ বুঝতে পারছেন যেহেতু রাস্তাটা অনেক প্রশস্ত, এদিকে এখানে কিন্তু drum truck, trolley, private car সবকিছু কিন্তু অনায়াসে চলে আসবে। আর এখান থেকে সাতটা প্লট বিক্রি হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লট কিন্তু সীমানা দিয়ে নির্ধারণ করা আছে এবং এখানে প্রত্যেকটা প্লট তিন কাঠা পরিমাণ। অর্থাৎ এখানে যে কয়টা প্লট আছে এই সাতটা প্লটের প্রতিটা প্লট তিন কাঠা পরিমাণ। আসুন কোন প্লটগুলো বিক্রি হবে আপনাকে দেখাই। এই প্লটটার পরিমাণ হচ্ছে তিন কাঠা। এটার প্রস্থ আছে চুয়ান্ন ফিট, অর্থাৎ রোড সাইডে কিন্তু এটা চুয়ান্ন ফিট আছে এবং এটার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ। অর্থাৎ বুঝতে পারছেন এই জায়গাটাতে কিন্তু সুন্দর একটি বাড়ি বানাতে পারবেন আপনি, কারণ এটা একদম স্কোয়ার জায়গা। এখানে প্রত্যেকটা প্লটই কিন্তু একদম স্কোয়ার এবং প্রত্যেকটা প্লটে দৈর্ঘ্য প্রস্থ আপনি পেয়ে যাবেন চল্লিশ চুয়ান্ন, অর্থাৎ এটা প্রস্থ চুয়ান্ন ফিট এবং দৈর্ঘ্য চুয়াল্লিশ ফিট। তো আসুন আমার হাতের ডান পাশে যেটা ছিল বা আমার সামনে এখন যে প্লটটা আছে এটা আপনাকে একটু দেখিয়ে দিই। এই প্লটটার পরিমাণও কিন্তু তিন কাঠা। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু আপনাদেরকে ডিটেলসে বোঝানোর জন্য কিন্তু আরো বেশি টাইম নিয়ে ভিডিওটি করব, কারণ এটা এখানে কিন্তু বেশ কয়েকটা প্লট বিক্রি হবে, যাতে আপনারা সহজে বুঝতে পারেন যে কোন প্লটটা কেমন। তার কারণে একটু ভিডিওটা বড় হতে পারে। আপনার ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে এই প্লটের সম্পূর্ণ ডিটেলস জেনে যাবেন। আমি কিন্তু প্রত্যেকটা প্লটের দামও কিন্তু যে প্লট দেখাবো সেটার দামটাও বলে দিব। এখন আমি যে প্লটটার উপর দাঁড়িয়ে আছি এটার পরিমাণ হচ্ছে তিন কাঠা, আট লক্ষ বিশ হাজার টাকা প্রতি কাঠাতে এই প্লটগুলো আপনারা কিনতে পারবেন। ঠিক যখন পিছন সাইডের প্লটে আপনি যাবেন তখন কিন্তু দামটা একটু কমে আসবে। তো আসুন আপনাকে পেছন সাইডের প্লটটা একটু দেখিয়ে দিই। এখানে মোট এখন সাতটা প্লট বিক্রি হবে। আপনারা চাইলে দুই তিনটাও নিতে পারেন, আবার চাইলে একবার সাতটাও নিতে পারেন। আপনারা যারা ফিউচার প্ল্যানিং করে আপনারা একটা প্লট কিনতে যাচ্ছেন, এটা একদম কুষ্টিয়া মেন শহরের পাশে, অর্থাৎ হাইওয়ের পাশে, আমি বলবো তারা এই প্লটটা দেখতে পারে। এখানে প্রত্যেকটা প্লটের পরিমাণ তিন কাঠা। তারপর আমি আপনাকে বারবার মেনশন করে দিচ্ছি।
এই প্লটটার কিন্তু ফ্রন্ট অর্থাৎ রোড সাইডে পেয়ে যাবেন চুয়ান্ন ফিট এবং এটার দৈর্ঘ্য আছে চল্লিশ ফিট। বুঝতে পারছেন এখানে সুন্দর একটি বিল্ডিং করতে পারবেন আপনি। আর এই জায়গাগুলো কিন্তু একদম স্কোয়ার, প্রত্যেকটা প্লট কিন্তু সীমানা দেওয়া আছে, বুঝতে পারছেন একদম সুন্দরভাবে কিন্তু সীমানা দেওয়া আছে। আর এই প্লটটার আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এই প্লটটার আস্কিং প্রাইস প্রতি কাঠা আট লক্ষ টাকা, কারণ এটা হচ্ছে পেছন সাইডের প্লট। আপনি পেছন সাইডের প্লটটা যখন নেবেন তখন সামনের সাইডের প্লট থেকে এটা আরো বিশ হাজার টাকা কমে পেয়ে যাবেন। তো আমার পেছনে আর একটা প্লট আছে, অর্থাৎ এই এই সাইডে কিন্তু তিনটা প্লট বিক্রি হবে। এই প্লটটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই প্লটটার পরিমাণও কিন্তু তিন কাঠা। আপনারা অনেকেই কিন্তু আমাদের আমাকে ফোন দিয়েছিলেন যে আপনারা কিছুদিন পরে বাড়ি বানাবেন, এরকম একটা প্লট কিনতে যাচ্ছেন বা আপনার প্লট কিনেই বাড়ি বানাতে যাচ্ছেন। আমি বলবো এই প্লটগুলো দেখতে পারেন, কারণ আমি আপনাকে যদি একটু দেখিয়ে দিই, দেখুন এখানে কিন্তু অলরেডি কিন্তু বাড়ি ঘর বানানো শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু প্লট আর নেই, এখানে অনেক প্লট ছিল, সবগুলোই বিক্রি হয়ে গেছে। এখন আর মাত্র হাতে গোনা কয়টা প্লট আছে, আপনারা এটা নিতে পারবেন। আর আপনারা যারা এই জায়গাটা দেখতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে কথা বলে আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। তো এখন যে জায়গাটার উপর দাঁড়িয়ে আছি এটার পরিমাণ তিন কাঠা। এটাও আমি আপনাকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটার সীমানা, আমি কিন্তু শেষের দিকে চলে এসেছি। এই যে এটা কিন্তু এই জমির শেষ সীমানা। আর এই প্লটটারও দৈর্ঘ্য প্রস্থ কিন্তু সেম, এটা আপনি ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন চুয়ান্ন এবং এটার দৈর্ঘ্য আছে চল্লিশ, অর্থাৎ এটাও কিন্তু একদম স্কোয়ার। এখানে সুন্দর একটি বাড়ি বানাতে পারবেন আপনি। আর এই প্লটটার আস্কিং প্রাইস আট লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এই এই প্লটটা আর এই প্লটটার প্রাইস আমরা সেম রেখেছি। আমি কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য এই রোদের মধ্যে ভিডিওটি বানাচ্ছি, অবশ্যই একটি লাইক দিবেন, কারণ লাইক দিলে আমরা আরো বেশি অনুপ্রাণিত হই। তো এখন চলে আসি আমার পেছনের সাইডের প্লটটার বিষয়ে। এই প্লটটার পরিমাণও কিন্তু তিন কাঠা এবং এই প্লটটাও কিন্তু আপনি রোড সাইডে পেয়ে যাবেন চুয়ান্ন ফিট এবং এটার দৈর্ঘ্য আছে চল্লিশ ফিট। আপনারা বুঝতে পারছেন যে এই জায়গাটাতে কিন্তু হয়তো এখন আপনি ফাঁকা দেখছেন, হয়তো দুই চার ছয় মাস বা বছর খানেকের মধ্যে কিন্তু এখানে সব ঘর বাড়ি হয়ে যাবে, কারণ এই জায়গায় অলরেডি কিন্তু ঘর বাড়ি বানানো শুরু হয়ে গেছে। আর যেহেতু এখন ঘর বাড়ি বানানোর মতো উপযুক্ত সময়, যার কারণে এখন কিন্তু সবাই ঘর বাড়ি বানাবে। তো আপনারা দেরি না করে কিন্তু খুবই তার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, করে এই প্লটগুলো দেখুন। এই প্লটটার আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এটা আস্কিং প্রাইস আমরা রেখেছি আট লক্ষ টাকা প্রতি কাঠা। আপনারা চাইলে সরাসরি এসে জায়গাটা দেখতে পারবেন। এই প্লটগুলো সম্পূর্ণ কাগজপত্র নিষ্কণ্টক এবং নির্ভেজাল অবস্থায় আছে।
আপনারা চাইলে এটা যে কোনো টাইমে আপনার নামে রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো আর দেরি না করে আপনারা আজই চলে আসুন আমাদের কাছে, এসে জায়গাগুলো দেখুন। আমি বলবো এই জায়গাগুলো আপনার পছন্দ হবে। আপনারা যারা ফিউচার প্ল্যানিং করে একটি জায়গা কিনতে যাচ্ছেন তারা এই জায়গাগুলো দেখতে পারেন। হয়তো এখন যে দামে পাচ্ছেন দুই চার ছয় বছর পরে বা দুই এক বছর পরে কিন্তু এই দামে আর পাবেন না, এটার রেট আরো অনেক বেড়ে যাবে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ আপনারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন বলে আমরা প্রতিনিয়ত অনেক এগিয়ে যাচ্ছি। আশা করি ভবিষ্যতে আমাদেরকে আপনারা সাপোর্ট দিবেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরেকবার লোকেশনটি বলে দিই। এই জায়গাটার লোকেশন হচ্ছে এটা কুষ্টিয়া মেন শহর থেকে দুই কিলো দূরে। এটা কুষ্টিয়া যে হাইওয়ে অর্থাৎ ত্রিমোহনী থেকে এটা কিন্তু দুই মিনিটের রাস্তা। আপনি এই জায়গাটা থেকে কুষ্টিয়ার যে কোনো জায়গায় সহজে চলে যেতে পারবেন, কারণ এখান থেকে কুষ্টিয়া শহরে ঢোকার দুই তিনটা রাস্তা আছে, অর্থাৎ আপনি কিন্তু দুই তিন দিক দিয়ে যেতে পারবেন। তো আমার মনে হয় যে এই জায়গাটা আপনাদের পছন্দ হবে। আপনারা আরো বিস্তারিত জানার জন্য জায়গাটা সরাসরি দেখুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।